এই কালারটা কিন্তু অরিজিনাল কালার।
আচ্ছা, তাহলে মরিচ একশো করে বিক্রি করছেন কেজি। আপনারা কেউ নিতে চান? যদি নিতে চান এখানে নিতে পারবেন। নেবেন? দেন ওনাকে এক কেজি দেন।
কয়েকটা
আচ্ছা ঠিক আছে, বিক্রি করতে থাকেন। তিরিশ না, আমাদের দেখে তিরিশ, আমরা গেলে চল্লিশ।
আমরা পাইকারি তিরিশ।
তারপরে ওই এটার নাম কি?
এটা এটা একশো বিশ টাকা পাল্লা।
নাম কি এটার?
গুন্দল
ধন্দল বলে, হ্যাঁ। চিচিঙ্গা বলে, হ্যাঁ। ওরা কত করে?
একশো টাকা পাল্লা, একশো টাকা পাল্লা।
তাহলে বিশ টাকা কেজি। আর একটা হচ্ছে কি যেন বরবটি,
বটবটি পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি। পাঁচশো টাকা পাল্লা মানে কি একশো টাকা কেজি? মরিচ একশো টাকা কেজি। বাজার কি কম কমেছে দাম? আলু কেমন যেন একটা নীল আলু মনে হচ্ছে না?
পাকা না কাঁচা বোঝা যায় না তো, কাঁচা না পাকা।
না, এই নীল আলু দিয়েছেন কারণ কারণ কি? নীল মানে সবুজ, সবুজ আলু দিয়েছে।
কালারটা
ওই দেখতে কালারের সাথে ম্যাচিং হয়ে ফুটে ওঠে।
ওই কালারটা কালো বেশি দেখা যায় না ওইটা? এই কালারটা কিন্তু অরিজিনাল কালার।
আচ্ছা, তাহলে মরিচ একশো করে বিক্রি করছেন কেজি। আপনারা কেউ নিতে চান? যদি নিতে চান এখানে নিতে পারবেন। একশো টাকা কেজি কাঁচা মরিচ নেবেন? নেন, এরকমই দেন, ওনাকে এক কেজি দেন।
কয়েকটা
আচ্ছা ঠিক আছে, বিক্রি করতে থাকেন। একশো টাকা কেজি।
টাকা বিশ টাকা দর পিস বিক্রি হয়।
এই এই মনে করেন এই একটা আমি যদি কিনতে চাই কয় টাকা নিতে পারবেন?
এটা এটা স্যার, এটা নিলে বারো টাকা চোদ্দ টাকা
বারো টাকা লাগবে, চোদ্দ টাকা লাগবে। কিন্তু খুচরা পর্যায়ে তো চল্লিশ পঞ্চাশ ষাট করে বিক্রি হয়।
আর এমনি লড়ে বিক্রি, আর বাচ্চা যদি না তাহলে বিশ টাকা লাগে।
ঘটনা কি?
এখান থেকে টাকা দিতাম, বাচ্চা নিয়ে গেল, আর এমনি লড়ে নিলে বারো টাকা চোদ্দ টাকা বিক্রি করে, চোদ্দ টাকা প্রতি পিস, একদম সস্তা পানি দাম।
বারোটা থেকে চোদ্দ টাকা প্রতি পিস, তো কম দামে তো। আমাদেরকে দেখে একটু কমাইছেন,
না না, গাড়ি ভাড়ার টাকাই হয় না স্যার এখন। এখন বর্তমানে গাড়ি ভাড়ার
টমেটোর দাম তো একশো আশি টাকা,
দেখেন কি বলেন, এটা কথা হলো।
টাকাই হয় না, সবাই লস। মাল এর ভিতরে পড়ে রয়েছে টালে টালে, কোনো কাস্টমারই নাই।
কাস্টমার কম।
কাস্টমার
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি। আপনার এটা কত করে কেজি? দাম কত করে? তিরিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি। সত্যি বলতেছেন এমনি? কিনেছেন কত করে আপনি?
ব্যাপারই পাঠাচ্ছে
ব্যাপারী পাঠিয়েছে কোথা থেকে? তো অনেক বড় বড়।
মাত্র এত কম।
পঁচিশ টাকা কেজি। হ্যাঁ, এটা বিশ টাকা, এটা তো অনেক বড়। আমাদেরকে দেখে একটু কমিয়ে দিয়েছেন। এরকমই আমরা যাওয়ার পরও তাই বিক্রি করবেন, এরকমই গোয়েন্দা বাহিনী থাকবে সাদা পোশাকে। ঠিক আছে, আপনাদের কার্যক্রম এখন থেকে মনিটরিং করা হবে। চলেন। কেজি দাম কত? বিশ টাকা। আমাদেরকে দেখে না না দেখে আলু, সাদা আলু দেওয়া বাদ দিয়ে আলু দিয়েছেন কেন?
মানে না, এই জায়গায় তো এটাই চলে, মানে মানে এই জায়গায় এটাই চলে, মানে এই লাইট।
আরেকবার বলেন, এই জায়গায় কেন এটা চলে? তো দরকার। আপনার আপনার নাম কি?
আমার নাম ইমরান মোল্লা।
আপনার কোন আড়ত আপনার?
আমার ওই কোন,
কি কি বিক্রি কি কি বিক্রি করেন?
আমি টমেটো বিক্রি করি,
টমেটো বিক্রি করেন। টমেটোর কালার কি?
লাল,
আপনি লাইট জ্বালাইছেন লাল, কারণটা কি? এই এটার নাম কি?
এটা শসা, সবুজ,
কি কালার এটা? আলো জ্বালানো আছে কি?
সবুজই জ্বালানো আছে,
সবুজ জ্বালানো, কারণটা কি?
একটু ভালো দেখা যায় এই জন্য আর কি, একটু সুন্দর, একটু সুন্দর দেখা যায়,
একটু বেশি ভালো দেখা, বেশি ভালো দেখানো চাই। মনে করেন এই এই এখানে যদি সাদা আলো লাগানো যেত তাহলে কেমন দেখা যেত?
সাদা দেখা যায় তো,
সাদা দেখানো যেত না,
মানে ন্যাচারাল কালার দেখা যায় তো।
ন্যাচারাল কালার দেখা যেত, তাতে করে বাস্তব চিত্র ফুটে উঠতো।
জি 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 জি
কিন্তু এই যে সবজির সাথে মিল রেখে আপনারা যে লাইটিংটা করেছেন, এতে করে ওই সবজির উজ্জ্বলতা আরো বেড়ে গিয়েছে।
জি জি আচ্ছা,
তাহলে কি হচ্ছে, কাস্টমারদের অ্যাটেনশন আপনি অ্যারেস্ট করতেছেন, এই তো, তাই না?
জি এরকম হইতেছে। জি জি জি
মনোযোগ আকর্ষণ করছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই কালার যখন রোদে নিয়ে যাওয়া হচ্ছে তখন আলোতে স্পষ্ট এইরকম দেখাচ্ছে না, তখন তো ন্যাচারাল কালারটা দেখা যাচ্ছে।
না, জি জি
একটা প্রতারণা কি হচ্ছে না দেখেন তো? তাহলে এর কি প্রতারণা হচ্ছে না না হচ্ছে?
জি জি জি
তা আপনি জেনে শুনে তো করতেছেন, তাহলে আপনি করতেছেন, আপনারা করতেছেন, কারা করছে?
জি জি আমরা সবাই করতেছি।
ব্যবসায়ীরা করতেছেন।
জি না,
এটা কি ঠিক হচ্ছে? তাহলে তো দায়িত্বশীল হতে হবে এখন।
জি অবশ্যই, ওরা একই পাশাপাশি ভাই,
কি নাম? সাব্বির। এগুলো ভুল হয়েছে বুঝতে পারছেন? আর এগুলো এগুলো আর করবো না, এই তো, এগুলো আর আর করবো না।
আর এগুলো করা যাবে না।
সাব্বিরের কথা একই সুর ধরে সবাইকে একই শপথ নিতে হবে যে প্রতারণামূলক কোনো কার্যক্রম আমরা জেনে শুনে করব না।
জি জি অবশ্যই আমরা করব না। জি
আজকে আমরা জাস্ট জানিয়ে দিলাম আপনাদের মাধ্যমে।
জি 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 অবশ্যই,
এরপর আবার যদি দেখি যে এরকম ভাবে ওই যে সবজির সাথে সংশ্লিষ্টতা রেখে, সামঞ্জস্য রেখে যদি আপনারা আলো বাল্ব লাগান, যাকে পাওয়া যাবে তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। তখন আপনারা বলতে পারবেন না যে জানতাম না।
জি জি অবশ্যই। আজকে সবার ইনফর্ম করে গেলেন, সবার জানাইতে হবে এই বিষয়টা।
হ্যাঁ, জানিয়ে দিবেন, আপনার নিজ দায়িত্বে জানিয়ে দিবেন।
জি জি অবশ্যই।
প্রয়োজন মাইকিং করবেন, লিফলেট বিতরণ করবেন, নোটিশ দিবেন প্রয়োজনে সবাইকে।